ষষ্ঠ দফায় বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট, ফলে প্রচারে অনেকখানি সময় পাওয়া যাবে বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। রবিবারসীয় সকালে তিনি ধলডাঙ্গা মোড় পাইকারি সবজি বাজারে নির্বাচনী প্রচার করেন।
এই জন্য এই বাজারে সরাসরি কৃষকরা তাদের উৎপন্ন সবজি বিক্রি করতে আসে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তার কাছে দেশে চারটি জাতি, একটি হচ্ছে কৃষক, একটি হচ্ছে যুবক, আরেকটি হচ্ছে মহিলা, আরেকটি হচ্ছে গরিব। তো এই চার জাতির প্রতি ওনার ধ্যান অনেক বেশি। সেই জন্য কৃষকদের কাছে সরাসরি এসে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের কাছে কত প্রিয়, উনি নরেন্দ্র মোদী তাদের কথা ভাবেন, সেই জন্যই কিষাণ সম্মান নিধির ব্যবস্থা এবং চাষে ক্রমাগত মানে জৈব চাষ করার জন্য উনি প্রেরণা দিয়েছেন, যাতে সমস্ত উৎপন্ন ফসল মানুষের ভালো স্বাস্থ্য আনে, সেই সমস্ত কথা জানানোর জন্য। আমার সঙ্গে ভাই বিশ্বনাথ পাল রয়েছেন। বিশ্বনাথ পাল একেবারে জৈব চাষ করেন, সেই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। এবং প্রধানমন্ত্রী কৃষক পাঠানো কৃষক সম্মান নিধিও উনি পান এবং ওনাকে জানালাম, প্রধানমন্ত্রী ওনাকে প্রণাম জানিয়েছেন। আরও বেশি করে মানুষের কাছে একেবারে মাইক্রো লেভেলে পৌঁছতে পারবো, এটা আমাদের কাছে একটা বেশি পাওনা।
সুভাষ সরকারের সঙ্গে প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল, প্রাক্তন সভাপতি বিবেকানন্দ পাত্র সহ অন্যান্যরা।
পাল কিষাণ সম্মান নিধি পাচ্ছে, নরেন্দ্র মোদী পাঠিয়েছে, কেমন বছরে তিনবার।
ভোটের দামামা বেজে গেছে, প্রচার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে সবকটি রাজনৈতিক দল। সেদিকে তো আমাদের নজর থাকবেই। জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবরের সঙ্গে লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.